আমি শুনতে পারলাম এই সামিয়ানার ভিতরে পুরুষের সংখ্যা যেমন, তার চাইতে অনেক অনেক বেশি এসেছে মহিলারা। মা বোনদেরকে অনুরোধ করব, মহিলাদের সংখ্যা অনেক বেশি, মেহেরবানি করে সামন দিকে চেপে চেপে বসে পিছনে দাঁড়িয়ে থাকা নতুন যারা এসেছেন তাদের জন্য বসার ব্যবস্থা করে দেন। আল্লাহ তাআলা যেন আপনাদের জন্য জান্নাতুল ফেরদাউসে জায়গা করে দেন। জোরে বলেন আমিন। বলতেছিলাম, আমার ইবাদত যদি আবু বকরের ইবাদতের সঙ্গে মিলে যায়, তাহলে আমার ইবাদত আমাকে নিয়ে যাবে জান্নাতে। জোরে বলেন ঠিক কিনা? আর আমি যদি রাস্তা দিয়ে হাইটে যেতে মনে মনে নামাজ পড়ি, আমার ইবাদত আবু বকরের ইবাদতের সাথে মিল না থাকার কারণে আমি জান্নাতের ঘ্রাণও আমার জন্য সম্ভব হবে না। জোরে বলেন ঠিক কিনা? বলতেছিলাম, আমার আল্লাহ রাব্বুল আলামিন সাহাবীদেরকে কেন ঈমানের মাপকাঠি বানালেন? ঈমান মাপ দেওয়ার জন্য ফিতা কেন সাহাবীদেরকে বানালেন? সাহাবীরা দুনিয়ার জমিনে এমন কিছু আমল তারা করে গিয়েছেন, যে আমলের কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন সাহাবীদের প্রতি এত সন্তুষ্ট হয়েছেন যে আমার আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামত পর্যন্ত সমস্ত মুসলমানদের জন্য সাহাবীদেরকে মডেল মডেল বানিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুগণ, সাহাবীরা কেমন আমল করতেন? আল্লাহর নবী কোন একটা যুদ্ধ থেকে মদিনার দিকে ফিরছিলেন। ফেরার পথে রাত হয়ে গেল। নবীজি সিদ্ধান্ত দিলেন, রাত হয়ে গেছে, রাতের বেলায় পথ চলা যাবে না, সারা রাত আমরা এখানে ঘুমাবো, সকালবেলা ফজর নামাজ আদায় করে আমরা আবার মদিনার দিকে রওনা দিব। সিদ্ধান্ত হওয়ার পরে সাহাবীরা নিজেরা তাঁবু করলেন, ঘুমানোর ব্যবস্থা করলেন। আল্লাহর নবী সাহাবীদেরকে নিয়ে একটা বৈঠকের ব্যবস্থা করলেন, পরামর্শের ব্যবস্থা করলেন। দুনিয়ার মুসলমান, যেই নবী মানুষের গায়ের মধ্যে হাত দেওয়া তো দূরের কথা, নিজের জীবনে কোনোদিন কোনো মানুষকে কথার দ্বারাও কষ্ট দেওয়া তিনি পছন্দ করতেন না। সেই নবী নিজের হাতের মধ্যে তলোয়ার ধারণ করিয়া, যুদ্ধের ঝান্ডা ধারণ করিয়া, সেই নবী নিজে 27টি যুদ্ধে সেনা প্রধানের দায়িত্ব পালন করেছেন ও শত্রুর শরীরের মধ্যে আঘাত করেছেন। সেই নবীর উম্মত হইয়া দরবারের মধ্যে বসে বসে গরু ছাগল কালেকশন করে আর কয়, আওলাদে রাসূল, বিশ্ব আশেক রাসূল। আমি বলতে চাই, এই ধরনের আশেক রাসূল আমার আল্লাহ কিন্তু কিয়ামতের ময়দানে কবুল করবেন না, ঠিক কিনা?
ইসলামের জন্য নবী নিজে, এই কথা বলবেন না এখানে, মাইকম্যান, নবী নিজে হাতের মধ্যে তলোয়ার ধারণ করে নিজে যুদ্ধ করেছেন। আর আমরা মসজিদের মধ্যে বসে বসে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ বলি। আর যদি বলা হয়, "মুরব্বী, আমরা পোলা তো যাত্রা করতেছে", কয়, "এই বয়স এলা করবোই, আমরাও করছি।" আছে কিনা? নিজের এলাকার মধ্যে অসামাজিক কর্মকাণ্ড হয়, সন্তানকে যখন জমি ভাগ করে দেয়, ছেলেকে বেশি দেয়, মেয়েরে কম দেয়, আছে কিনা? শোনেন, আমার আল্লাহ তাআলার দরবারে এরকম বৈষম্য কখনো কবুল হবে না, কারণ বৈষম্য আমার আল্লাহ তাআলা পছন্দ করেন না। জোরে বলেন ঠিক কিনা? নবীজি সিদ্ধান্ত দিলেন, আজকে এখানে আমরা তাঁবু করব, সারা রাত আমরা ঘুমাবো। কিন্তু সাহাবীদেরকে প্রশ্ন করতেছেন, সাহাবীরা রে, এখানে সারা রাত আমরা ঘুমাবো, ফজরের সময় আমাদেরকে কে ডেকে দেবে? সমস্ত সাহাবীরা খেয়াল দিতেছে, হুজুর, সারা বছর যিনি আমাদেরকে ফজরের সময় ডেকে দেন, তিনি আমাদেরকে আজকেও ফজরের সময় ডেকে দেবে। সমস্ত সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, সারা বছর যিনি আমাদেরকে ফজরের সময় ডেকে দেন, উনি হলেন মসজিদে নববীর সফল মুয়াজ্জিন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবী সবার কাছ থেকে খেয়াল নেওয়ার পরে নবীজি নিজেও ফায়সালা দিয়ে দিলেন, ঠিক আছে, আজকে ফজরের নামাজের সময় বেলাল আমাদেরকে ঘুম থেকে জাগাইয়া দিবেন। বন্ধুগণ, আল্লাহর নবী তো একজন সাহাবীকে বললেই পারতেন, আমরা সারা রাত ঘুমাবো, তুমি কিন্তু ঘুমাইতে পারবে না, ফজরের সময় আমাদেরকে ডেকে দিবা। কিন্তু আল্লাহ রাসূল এমনটা না করে সাহাবীদেরকে নিয়ে পরামর্শ করলেন। নবীজি শিক্ষা দিয়ে দিলেন, কিয়ামত পর্যন্ত মুসলমানেরা ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, জীবনের প্রতিটি ক্ষেত্রে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় পরামর্শ করবা, কারণ পরামর্শের মধ্যে আল্লাহ তাআলার রহমত থাকে। জোরে বলেন ঠিক কি না? আমরা যারা তাবলিগে গিয়েছি, দেখবেন আমির সাহেব কয়, ফজর নামাজ পড়ে এলান দেবে কে? জোহর নামাজের পরে খাবার পরিবেশন করবে কে? আসরের সময় গাছের আদব বলবে কে? শুধু পরামর্শ, পরামর্শ আর পরামর্শ। কারণ কি? এত পরামর্শ কেন করেন? আমির সাহেব তো একজনকে দায়িত্ব দিলেই পারতেন, হয়ে যেত, কিন্তু পরামর্শ করেন কারণ পরামর্শ করলে দুটি লাভ। কয়টা? কথা বলেন, দুইটি লাভ। নাম্বার 1, পরামর্শ যদি করেন তাহলে নবীর সুন্নতের উপর একটা আমল হয়, আর সুন্নতের মধ্যে আল্লাহ তাআলার ভরপুর রহমত নাজিল হয়।
দ্বিতীয় নম্বর লাভ হলো, যে বিষয়ে পরামর্শ করে সিদ্ধান্ত নেবেন, একের অধিক ব্যক্তি মিলে যখন পরামর্শ করবেন, সেই এক একজন এক এক খেয়াল দেওয়ার পরে, এক একজনের খেয়াল নেওয়ার পরে যে সিদ্ধান্ত আসবে, সেই সিদ্ধান্তের মধ্যে ভুল হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। জোরে বলেন ঠিক কিনা? ছেলে মেয়ে বিবাহ সাথে দিবেন বা করাবেন, ব্যবসা বাণিজ্য করবেন, পরিবার পরিজনের সবাইকে নিয়ে পরামর্শ করবেন, দেখবেন সেই পরামর্শ নিয়ে করার পরে সিদ্ধান্ত নেবেন, সেই সিদ্ধান্তের মধ্যে ভুল হওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। কিন্তু একা একা মাতাব্বরি করে কোনো কাজ করবেন, সেখানে ভুল হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে, কারণ যেখানে পরামর্শ নাই সেখানে আল্লাহ তাআলার রহমত নাই। জোরে বলেন ঠিক কিনা? আজকে আমাদের দেশ থেকে পরামর্শ উঠে চলে যাচ্ছে, পরামর্শ নাই। কারণ ছোট বড়কে মূল্যায়ন করে না, বড় ছোটকে স্নেহ করে না। আমাদের এলাকার কথা বলছি, কোনো বাড়িতে গিয়ে যদি জিজ্ঞাসা করা হয়, ভাই এই বাড়ির মাতাব্বরকে? ছেলে কয় আমি যা কই সেটাই হয়। যদি জিজ্ঞাসা করে তোমার বাবা বেঁচে নাই, তখন কয় বাবা কি জানে। এরকম সন্তান আছে কিনা? কয় বা কি জানে। আমি বলি তোমার বা যে কিছুই জানে না, তুমি আইলা কই থেকে? আবার এমনও মহিলাও কোনো কোনো পরিবারে আছে, যদি বলা হয় চাচি এই পরিবারে গার্জেন কেরা, কয় আমি চালাইতেছি। আছে কিনা এরকম? কয় আমি চালাইতেছি। কে চাচা নাই? কয় গেদার বাপ কি বুঝে। আছে কিনা এরকম? গেদার বাপ কিচ্ছুই বুঝে না, দুনিয়ার বুদ্ধি তোমার মাথার মধ্যে, তাহলে আবার পলান লাগে কে বাংলাদেশ থেকে? জোরে বলেন ঠিক কিনা? এ কথা বলেন ঠিক কিনা? পলান লাগে কেন এত বুদ্ধি মাথার মধ্যে? সৃষ্টিগতভাবে আল্লাহ তাআলা পুরুষের চাইতে অর্ধেক বুদ্ধি দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন মহিলাদেরকে। এই জন্য যত মাতাব্বরি করো না কেন, অর্ধেক কখনো ফুলের সমান হতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আজকে ব্যক্তিগত জীবন থেকে সামাজিক জীবনে, পারিবারিক জীবনের মধ্যে কোনো পরামর্শ নাই। লক্ষ্য করে দেখবেন, আমার আশ্চর্য লাগে, স্বাধীনতা পরে 50 বছরের বেশি সময় হয়ে গেছে। এই বেশি সময় ধরে আমরা দেখেছি যে পুরুষ মানুষগুলো ভোট দেওয়ার সময় মহিলারা দেয়। আমার বড় অবাক লাগে, এটা কেমন পুরুষ? কথা কন ঠিক কিনা? আশ্চর্য লাগে, সারা বিশ্বের মধ্যে নারী জাগরণের স্লোগান দেয় আমেরিকার মতো রাষ্ট্র, যে নারীদেরকে ক্ষমতায় আনার দরকার। আমেরিকার শাসন ব্যবস্থায় আজ পর্যন্ত দেখাতে পারবেন যে আমেরিকার প্রেসিডেন্ট মহিলা হয়েছে? দেখাতে পারবেন? নাই। হিলারি ক্লিন্টন ফেলটু হয়ে গেছে, খামালা ফেলটু হয়ে গেছে। ওই ইহুদি খ্রিস্টানেরা পর্যন্ত মহিলারা ক্ষমতা দেয় না, আর মুসলমানেরা নামাজ পড়ে, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ কয়, আর গরুর গোশত খায়, আর ভোট একটার জায়গায় তিনটা মারে মহিলারে।
কথা কন ঠিক কিনা? প্রশ্ন জাগে, কেমন মুসলমান আমরা? আমি আগেই বলেছিলাম যে মুসলমানেরা আজকে নবীর আদর্শ থেকে দূরে চলে যাওয়ার কারণে মার খাচ্ছে, আরো খাবে। যতক্ষণ পর্যন্ত নবীর আদর্শের দিকে, কোরআনের দিকে ফিরে না আসবে, ততক্ষণ পর্যন্ত শান্তির কখনো আশা করা যায় না। জোরে বলেন ঠিক কিনা? এরপরে সন্তান বাবার মাতাব্বরি মানে না, স্ত্রী স্বামীরে মূল্যায়ন করে না, সংসারের মধ্যে শুধু অশান্তি আর অশান্তি। ভাইজান, আপনি একজন সন্তান হিসেবে যদি বাবাকে মানতে না চান, অনেক সন্তান আছে বড় বড় অফিসার হয়েছে, অনেক বড় শিক্ষিত হয়েছে, বাসায় যখন বাবা যায়, বাবারে এক রুমে রাইখা আর এক রুমে বন্ধু বান্ধবের সাথে দেখা করে, বাবার সাথে বন্ধু বান্ধবকে দেখা করতে দেয় না, কারণ বাবা বড় অসুন্দর মানুষ, অশিক্ষিত মানুষ, গরিব মানুষ। এই অসুন্দর মানুষ যদি ওই বন্ধু বান্ধবের সাথে দেখা করায় দেয়, বড় লজ্জা লাগে। আমি বলতে চাই, তোমার বাবা অসুন্দর, অশিক্ষিত, গরিব মানুষ, এই জন্য তোমার লজ্জা লাগে, বন্ধু বান্ধবের সাথে পরিচয় দিতে পারো না। আমি তোমাকে পরামর্শ দেব, এলাকার মধ্যে যত সুন্দর মানুষ আছে এইগুলাকে তুমি বাবা বলে ডাকবা।
কোথায় কথা আপনি বসেন, যতক্ষণ আছে ততক্ষণ এটি বসেন, আমি আছি আর আগে আপনাকে শুনছি,
মনে একটু কথা না বললে ভালো হয়, বসেন। কোন মানুষ যদি বাবা অসুন্দর হয়, আছে কিনা এরকম?
আমরা পরে
বাবা অসুন্দর, মূর্খ, গরিব হওয়ার কারণে বাবাকে বাবা বলে ডাকতে লজ্জা লাগে, বন্ধু বান্ধবের সাথে পরিচয় করায় দেয় না। আমি তাকে পরামর্শ দিব, তোমার এলাকায় যদি কোনো সুন্দর মানুষ থাকে, কোনো ধনাঢ্য মানুষ থাকে, কোনো বড় শিক্ষিত মানুষ থাকে, আজকে থেকে তুমি ওই মানুষটারে বাবা বলে ডাকবা। এইরকম কোনো মানুষ আছে অন্য মানুষের বাবা বলে ডাকবেন? কথা বলেন, ডাকবেন? তাহলে অন্য মানুষের যদি বাবা করে না ডাকতে পারেন, ভাই কথা না বললে ভালো হয়, তাহলে আমি বলবো, মূর্খ হলো বাবাই বাবা, জোরে বলেন ঠিক কিনা? অসুন্দর হলো বাবাই বাবা, জোরে বলেন ঠিক কিনা? গরিব মানুষ হলো বাবাই কিন্তু বাবা, বাবার চাইতে বড় কোনো বাবা হতে পারে না, জোরে বলেন ঠিক কিনা? আমার অহংকার, আমার গর্ব, আমার বাবা। মূর্খ হোক তাতে কি হয়েছে, আমার তো বাবা সে। গরিব হোক আমার বাবা, অসুন্দর এটাই আমার বাবা। যেই দিনই বাবা নামক বটগাছটা চলে যাবে, সেই দিন বোঝা যাবে বাবা কত বড় নিয়ামত ছিল, জোরে বলেন ঠিক কিনা? আর একটা দুঃখের কথা বলতে হয়, না বললে আর পারি না, সেটা হলো আপনাদের এলাকায় আছে কিনা জানি না, নিজের জন্মদাতা বাবার সামনে এমনও কুলঙ্গার সন্তান আছে, নিজের জন্মদাতা বাবার সামনে ওই গাঞ্জা করে বাবা করে ডাকে, আছে কিনা? পীর বাবারে গাঞ্জা করে রে দেখে হিন্দু না মুসলমান চেনা যায় না, সেই গাঞ্জা করে রে বাবা বাবা বলে ডাকতে ডাকতে মুখের মধ্যে ফেনা তুলে ফেলায়। এরকম গাঞ্জা বাবা আপনাদের এলাকায় আছে কিনা? কুলাঙ্গার, যেই বাবা তোরে জন্ম দিয়েছে, সেই বাবার সামনে গাঞ্জাখোরের বাবা বলে ডাকো, তোমার মতো মফিজ আর রংপুরের মধ্যেও থাকতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, বলতেছিলাম আল্লাহ রাসূল সাহাবীদের সাথে পরামর্শ করলেন। আলোচনা শুধু শুনলে হবে না, পয়েন্ট আউট করে দুই একটা শিক্ষা বাড়িতে নিয়ে যেতে হবে। ব্যক্তিগত জীবনে যে কোনো কাজে পরামর্শ করবেন পরিবারের মধ্যে। তবে একটা কথা মনে রাখবেন, আপনি যেহেতু বাড়ির কর্তা, আপনি শিক্ষিত হন, অশিক্ষিত হন, অসুন্দর হন, বাড়ির সদস্য যারা আছে, আপনার ছেলে মেয়ে আছে, বিবি বাচ্চা যারা আছে, ওরা শুধু যে কোনো বিষয়ে পরামর্শ দিতে পারবে, কিন্তু সিদ্ধান্ত দেওয়ার মালিক কিন্তু আপনি। জোরে বলেন ঠিক কিনা? সিদ্ধান্ত তারা দিতে পারে না, আপনি সিদ্ধান্ত দিবেন, তারা শুধু পরামর্শ দিতে পারবে। এইরকম পরামর্শ করে যারা পরিবার পরিচালনা করবে, সেখানে আল্লাহ তাআলার রহমতের বৃষ্টি হবে। আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন। নবীজি হযরত বেলালকে ডেকে বলেন, বেলাল, ক্লান্ত পরিশ্রান্ত মুজাহিদের দল এশার নামাজ আদায় করে যথাসম্ভব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ব। সারা রাত তুমি ঘুমাতে পারবা না। ফজরের নামাজের সময় যখন হবে আমাদেরকে তুমি ডেকে উঠাইয়া দিবা, জামাতের সাথে ফজরের নামাজ আদায় করব। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, জি হুজুর, জি হুজুর, আমি ডেকে দেব। হযরত বেলাল এমন একজন মুয়াজ্জিন, আমাদের মতো মুয়াজ্জিন ছিল না। হযরত বেলাল যখন ফজরের নামাজের সময় হইতো, অনেক আগে ঘুম থেকে উঠিয়া মদিনার রাস্তা দিয়ে ঘুরে আর মানুষকে ফজরের নামাজের জন্য দাওয়াত দেয়। আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম দ্বারা হযরত বিলাল সমস্ত মানুষদেরকে বোঝাইতেছেন, ঘুমের চাইতে নামাজ হলো উত্তম। জোরে বলেন ঠিক কিনা? ঘুম হইতে নামাজ ভালো, আর তুমি ঘুমায় না। ঘুম হইতে নামাজ ভালো, আর তুমি ঘুমায় না। ঠিক মতো পড়িলে নামাজ বেহেশতে তোমার ঠিকানা। আল্লাহু আকবার বলেন, আমার সাথে বলেন, ঘুম হইতে নামাজ ভালো, আর তুমি ঘুমায় না। ঘুম হইতে নামাজ ভালো, আর তুমি ঘুমায় না। ঠিক মতো পড়িলে নামাজ বেহেশতে তোমার ঠিকানা। ঠিক মতো পড়িলে নামাজ।
দাদা গেল, দাদিও গেল, কেউ তো ফিরে এলো না, কেউ তো কেউ বলে যাওয়ার সময়টুকু পেল না, সময়টুকু পেল না। ঠিক না বেঠিক? দাদা দাদি চলে গেছে, অনেকে বলার সুযোগও পায়নি কোথায় গেছে, কেমন আছে, দুনিয়ার কোনো মানুষ বলতে পারে না, ঠিক না? দাদাও গেল, দাদিও গেল, কেউ তো ফিরে এলো না, কেউ তো কেউ বলে যাওয়ার সময়টুকু পেল না। তোমাকেও যে যেতে হবে বুঝেও কেন বোঝো না, আমাকেও যে যেতে হবে বুঝেও কেন বুঝি না। ঠিক মতো পড়িলে নামাজ বেহেশতে তোমার ঠিকানা। বলেন ঘুম হইতে নামাজ ভালো আর তুমি ঘুমায় না, ঘুম হইতে নামাজ ভালো আর তুমি ঘুমায় না। ঠিক মতো পড়িলে নামাজ বেহেশতে তোমার ঠিকানা, ঠিক মতো পড়িলে নামাজ বেহেশতে তোমার ঠিকানা। আল্লাহু আকবার বলেন। ওদের দু একটা পয়েন্ট আপনাদেরকে আউট করে দিব। নাম্বার 1 বলেছিলাম, ব্যক্তিগত জীবনে প্রত্যেকটা কাজে পরামর্শ করে সিদ্ধান্ত নেবেন। রহমত দেওয়ার মালিককে জোরে বলেন, আল্লাহ তাআলা রহমত দিবেন। দ্বিতীয় নম্বর পয়েন্ট হলো, সারা রাত ভরে ওয়াজ শুনলাম কিন্তু কোনো ওয়াজ বাড়িতে নিতে পারলাম না। একটা মাত্র ওয়াজ বাড়িতে নেবেন, ফজরের সময় আজান যখন মসজিদের মধ্যে হবে তখন একটা কথা শুধু মনে রাখবেন, ঘুম হইতে, কথা কয় না, ঘুম হইতে, সবাইকেই বলতে হবে, ঘুম হইতে নামাজ ভালো। এই কথাটা কি মনে রাখা যাবে? কথা বলেন। এই কথাটা মনে রাখবেন, যখন ফজরের আজান হবে মসজিদের মধ্যে প্রত্যেকটা বান্দাবান্দির কান পর্যন্ত ফজরের আজান পৌঁছে দেওয়া হয়, কেউ উঠে কেউ উঠে না। ওই সময় একটু মেহেরবানি করে মনে করবেন, দ্বিতীয় বক্তাটা ওয়াজ করছিল, ওয়াজের মধ্যে বলছিল ঘুম হইতে, মনে থাকবে তো?